আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে মূল্যবান একটি জিনিস দেখাতে যাচ্ছি এবং কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেই ক্ষেত্রে আপনারা আমার দেখতেছেন আজকে যেটার মধ্যে ইসালি প্রয়োগ করব, পানি দেওয়া হচ্ছে, এটা কিন্তু বয়স, এই ক্ষেতের বয়স যারা হাইব্রিড ওয়ান লাগানো হয়েছিল দীর্ঘ 4.5 বছর এই ক্ষেতের বয়স অবশ্য এখনো কিন্তু আগে যেরকম ছিল এরকমই আছে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে একটু সমস্যা হয়ে গেছে, কিছু পহি নষ্ট হয়ে গেছে, তবে আমি এটা আরো 1 বছর পর্যন্ত রাখবো। অনেকে বলে থাকেন যে এই ক্ষেতগুলি কতদিন পর্যন্ত রাখা যায়, কিন্তু আমি বাস্তব দিক থেকে আমি পর্যন্ত দেখতে পাচ্ছি যে মোটামুটি যদি ভালো পজিশনে ভালো পরিচর্যা করা যায়, রক্ষণাবেক্ষণ করা যায়, পানি সেচ দেওয়া যায়, পরবর্তীতে কিন্তু এই ক্ষেত কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ঘাস কাটা যায়, এখান থেকে গরুকে খাওয়ানো যায়। আসলে এই ক্ষেতে কিন্তু অত্যাধিক পরিশ্রম করতে হয় আমাদের। এই ক্ষেত দেখতেছেন অনেক শক্ত, তার মানে আগে পানি সেচ দিতে হয়েছে, পানি সেচে পরবর্তীতে কিন্তু ক্ষেত কোবানো হয়েছে এবং পাশাপাশি কিন্তু প্রতিদিন যে কাজগুলি করতে হয়, যেটি না করলেই নয়, এই কাজ কিন্তু অবশ্যই করতে হয়। পাশাপাশি অন্য অন্য কাজও আমাদের করতে হয় অবশ্য। এই ক্ষেত্রে শুধু আমার বাড়িওয়ালি কিন্তু অনেক কষ্ট করে এই কাজগুলি করেছে। আমার বাড়িওয়ালির জন্য দোয়া চাই, আল্লাহ যেন সুস্থতা নিয়ামতের মধ্যে সবসময় রাখেন। অনেক কষ্ট হয়েছে আসলে, ক্ষেত ভিজানোর পরে কিন্তু অবশ্যই কোবানো হয়েছে। এখন কিন্তু কোবানো শেষ হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে সার প্রয়োগ করব। এখানে সার দেব অবশ্যই মাটিয়া সার, যেটা মাটিয়া সার বলা হয়, আরেকটা হচ্ছে ইউরিয়া সার, যেটা সাবো সার বলা হয়। এই সার কিন্তু আমার ছোট ভাই কিন্তু মিশাইতেছে অবশ্য খুব সুন্দর করে মিক্সার করে, তারপরে কিন্তু অবশ্যই সার প্রয়োগ করতে হয়। আসলে এই শীত মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে সার প্রয়োগ করতে হয়, ইউরিয়া সার প্রয়োগ করতে হয়, কারণ শীত মৌসুমে কিন্তু ঘাস সংকট দেখা দেয়, ঘাস বাড়ে খুবই কম, একবারে বাড়ে খুবই কম বলতে একবারে বাড়ে না বললেই চলে, এরকম পরিস্থিতি হয়। এই জন্য সার একটু বেশি প্রয়োগ করলে অবশ্যই একটু বাড়বে তাড়াতাড়ি। আগে 15 দিন এক মাস পর পর সার দিলে সমস্যা হইতো না, কিন্তু এখন সপ্তাহ পর পর 10 দিন পর পর যদি সার দেওয়া হয় তাহলে দ্রুত গতিতে বাড়বে অবশ্যই ইনশাল্লাহ। আসলে এই খামার যারা করবেন সকলেই কিন্তু ঘাস রোপণ করার চেষ্টা করবেন। আমি যে গাছগুলি দেখতেছেন আছে আমার, সবগুলা ঘাসও কিন্তু জারা হাইব্রিড ওয়ান। ডক্টর জহির স্যার কিন্তু এই ঘাসকে চীন থেকে নিয়ে এসেছিলেন এবং এখানেও দেখতেছেন আমি বড়, এখানেও কিন্তু দেওয়া হচ্ছে। আসলে কিছু সার আমার বেশি হয়ে গেছে, এই জন্য এই ক্ষেতেও কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি এবং দিতেছি। আসলে যারা খামার করবেন, খামারে নিজে যদি না খাটেন, নিজে যদি পরিশ্রম না করেন, তাহলে কিন্তু খামার থেকে ওইভাবে সফলতা অর্জন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আরো নতুন কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি।